আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর যত মানুষ আছে, ওয়ান নাসি আজমাইন মানুষ হলো সকল মানুষের চাইতে আমার নবীকে ভালোবেসে নামাজ পড়া লাগবে, নবীকে ভালোবেসে রোজা রাখা লাগবে, নবীকে ভালোবেসে হজ করা লাগবে, নবীকে ভালোবেসে যাকাত দেওয়া লাগবে, নবীকে ভালোবেসে ইবাদত করা লাগবে। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালোবাসবো কারে? নবীরে। ভালোবাসবো কারে? আর বাসবো কারে? যদি 14 ফেব্রুয়ারি কারে মেসেজ দিছ? এই তোর 14 ফেব্রুয়ারি আবার কিসের ভালোবাসা দিবস? কথা কও ঠিক না বেঠে? এটা কি ভালোবাসা? এটা কি ভালোবাসা? এই বেহায়া দিবসের সাথে আমাদের মুরাদনগরের পোলাপানের কোনো সম্পর্ক? হাত তুলে বলে সম্পর্ক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। তাহলে ভালোবাসবো নবীকে। হাসর মাঠে 7 শ্রেণীর মানুষ আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে এক শ্রেণী হলো আল্লাহর জন্য যে কাউকে ভালোবাসা, নবীর জন্য কাউকে ভালোবাসা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ভালোবাসা আমরা চাই কি চাই না? ভালোবাসতে দিবস লাগে না রে, ভালোবাসতে দিবস লাগে না। ভালোবাসা সবসময় ভালোবাসা যায়, কিন্তু যে ভালোবাসায় নষ্টামি, ভালোবাসা দিবসের নামে এটা আর একটা বেহায়াপনা। কথা বলেন ঠিক না বেঠিক? পুরান প্রেম জায়গা উঠে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের মধ্যে এই বলছি কি কইছি, বয়ফ্রেন্ড, এগুলো জাহান্নামের রাস্তা। কথা কন ঠিক না বেঠে? এরা জানে যে প্রেমিক প্রেমিকা কইলে সমাজে ভেজাল, বয়ফ্রেন্ড কইলে আর ভেজাল না, এটা নতুন আবিষ্কার হইছে। কথা কন ঠিক না বেটি? এই জন্য যুবক ভাইয়ের আমার, ভালোবাসবো আল্লাহকে, ভালোবাসবো নবীকে। সেজদা পাওয়ার মালিক হলো একজন, জবান খুলে কোন তিনি কে? কোন সন্দেহ আছে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, সব কিছু ভেঙ্গে ভেঙ্গে বলে দিয়ে যাচ্ছি। নামাজের কথা বলতে গিয়ে আমি আরেকটা জায়গায় ঢুকে গেলাম। নবীর মহব্বত, কার মহব্বত? আল্লাহর ইবাদতের পরে নবীর মহব্বত। আর ওই মহব্বত নিয়ে নামাজ পড়লে নামাজ কবুল হয়। কথা বলেন ঠিক কিনা?
নবীর মহব্বতটা কেমন হওয়া লাগবে? সাহাবায়ে কেরাম নবীকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন। আর আমাদের দেশের কিছু মুসলমান ডলার খাইয়া কালার পাল্লায়, দিনের বেলা টাকা খায়, রাতের বেলা ইমান বেচে। এমন লোক সমাজের ভিতরে আছে না নাই? সাহাবায়ে কেরাম নবীরে বলতো, নবী গো, জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। জীবনের চাইতে বড় বেশি ভালোবাসি। তাইলে যুবক ভাইয়েরা আমার, কেমন ভালোবাসি? নবী বলছেন, সাহাবী, আমি যখন জান্নাতের ভিতরে মেরাজের সময় গিয়েছি, গিয়ে দেখেছি একজনের পায়ের আওয়াজ রুমে রুমে শোনা যায়। সুবহানাল্লাহ। এই লোকটা আর কেউ নয়, এই লোকটা হলো আমার সাহাবী হযরতে বেলাল। বেলালের চেহারা কি খুব ফর্সা ছিল? হ্যাঁ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, হে বেলাল, তুমি কি এমন আমল করো? আমি বেহেশতে ঢুকেছি, দেখলাম তোমার পায়ের আওয়াজ শোনা যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন নামাজের পরে সুন্দর সুন্দর সাহাবারা আপনার সঙ্গে মুসাফা করে, আপনার সঙ্গে কথা বলে। আমার চেহারাটা বিশ্রী, দাঁতগুলা উঁচা উঁচা, জিহ্বাটা মাঝখান দিয়া কাটা, শরমে আপনার সামনে যায় না, অথচ আমি আপনারে বড় ভালোবাসি। আমি আপনার সামনে শরমে না গিয়ে যতবার আমি উযু করি, উযু কইরা দুই রাকাত নামাজ পড়ে আমার আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ, সব সাহাবীরা নবীর সঙ্গে কথা বলে, আমি লজ্জায় যাই না, কিন্তু তোমার বন্ধুর ভালোবাসা যেন আমি বেলালের দিকে থাকে। আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ বেলাল, এই বন্দিগি আল্লাহর কাছে হয়তো কবুল হয়ে গেছে, এই জন্য আল্লাহকে পাইতে চান, নবীকে মহব্বতের মালা লাগাইয়া দেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। পৃথিবীতে সবচেয়ে বড় ধনী হইল যার অন্তরটা নবীর প্রেমের খনি। জন্ম আমার নবী দুনয়নে
রসুল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আসতো বেশে হজরতে বলবো
বেলালের মধুর আজান।
ভাই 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 সুরটা ধরে দিই, এটা নতুন একটা সুর আর কি। আসতো বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে, এরপর আগেরটা, আসত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল পড়লে কেমন হতো, দুনয়নে দেখিলে কেমন হতো, দুনয়নে জন্ম যুগে হলে কেমন হতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য সাহাবীরা নবীর জানের চাইতে বেশি ভালোবাসতো। কেমন? এক সাহাবী আমার নবীর দাওয়াত করলো, সুবহানাল্লাহ। আমার নবী দাওয়াত খেতে গেল, এক ভাই আরেক ভাইরে জবাই করে পালাইছে। সেখানে সন্তান বলে গেছে, নবীর মেহমানদারিতে সাহাবীরা কোনো ত্রুটি করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আমার নবী বলছেন, হ্যাঁ সাহাবী, তুমি যুদ্ধের ময়দানে যাও, তোমার কাছে পতাকা রাখবে, তোমার কাছে পতাকা রাখবে, তোমার কাছে পতাকা রাখবে। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে পাঠালেন। পাঠানোর পরে সাহাবী যুদ্ধের ময়দানে গিয়েছেন, কিন্তু যুদ্ধের ময়দান থেকে সাহাবীরা পলায়ন করে নাই, কারণ যুদ্ধের পতাকা দিয়েছেন আমার রাহমাতুল লিল আলামিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রথম সাহাবী শহীদ হয়ে গেল, দ্বিতীয় সাহাবী শহীদ হয়ে গেল, আর একটা সাহাবী যার নাম হলো জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে তলোয়ার নিয়েছে। ওরা আমার নবীকে কেমন ভালোবাসতেন, ওরা দ্বীনকে কেমন ভালোবাসতেন, ওরা কোরআনকে কেমন ভালোবাসতেন, এর একটা নমুনা আপনাদের সামনে তুলে ধরে দিয়ে যায়। ঘটনাটা শুরু করলাম। বন্ধুরে, ও যুবক ভাইয়েরা, ওই সাহাবীর নাম হলো জাফর। দুইজন শহীদ হওয়ার পরে তার হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে নিল। যেই মাত্র নিয়ে নিয়েছেন, কোনোভাবে কাফেররা তার সঙ্গে পারে না। কিন্তু যুবক, একটা কাফের আইসা ওই সাহাবীর ডান হাতের মধ্যে একটা কূপ মারছে। কূপটা মারতে দেরি, অর্ধেকটা হাত কেটে গেছে, হাতটা ঝুলতেছে, তলোয়ারটা পড়ে গেছে। বাম হাতের মধ্যে তলোয়ারটা হাতের মধ্যে নিল, নিয়ে তিনি যুদ্ধ করতেছেন, কিন্তু ডান হাতটা যে ঘুরতেছে লড়তেছে, এই জন্য যুদ্ধে অসুবিধা হইতেছে। কিন্তু দেখা গেল এই সাহাবী তার কাটা হাতটারে পায়ের নিচে ফালাইয়া টান দিয়া ছিঁড়া ফালাইছে, টান দিয়ে হাতটারে ছিঁড়া ফালাইছে। বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে, আবার যুদ্ধ করা শুরু করে দিয়েছে। বাম হাতটারে কেটে ফেলে দেওয়া হয়েছে। এরপরে দাঁত দিয়ে কামড় দিয়ে তলোয়ারটারে ধরেছে। ওরা কেমন ভাবে ইসলামটারে ধারণ করেছে, কেমন ভাবে নবীর প্রেমটাকে ধারণ করেছে, কেমন ভাবে বাতিলের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে মেতেছে। শেষ পর্যন্ত এই সাহাবী শহীদ হয়ে গেল। আমি সংক্ষেপ বলতে চেয়েছি ওরা নবীর জন্য কেমনে জীবন দিয়ে দিয়েছে। কিন্তু এই সাহাবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার নবী বলে, সাহাবীরা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, যেদিন মানুষ নফসি নফসি বলে কাঁদবে, যেই দিন উম্মত জান্নাতে যাওয়ার জন্য অনেকে রওনা দিবে, আমার একটা সাহাবী সবার মাথার উপর দিয়া উড়াল দিয়া দিয়া জান্নাতের ভিতরে ঢুকবে। এই সাহাবীটা অন্য কেউ না, এই সাহাবীটা হলো আমার জাফর। দুনিয়ার জমিনে হকের জন্য যে জীবন দিয়েছিল, তার দুইটা হাতের মধ্যে দুইটা নূরের পাখা লাগাইয়া দিবে। এই জন্য জাফর রাদিয়াল্লাহু তাআলার উপাধি হলো তৈয়ার। এই জায়গার মধ্যে পাথর পাখির ডানা লাগাইয়া দিবে, সে উড়াল দিয়ে দিয়ে আল্লাহ জান্নাতে চলে যাবে। যুবক।